মাত্র 2500 টাকায় গরিবের আইফোন, গরিবের আইফোন।
আসলে তারপর কিছু গরিবের আইফোন, হ্যাঁ 500 টাকা মাত্র,
এটার প্রাইস কি রকমের হবে?
মানে 10,000 এম্পিয়ার 32 পাওয়ার।
হ্যাঁ বন্ধু, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ বন্ধু।
আচ্ছা বন্ধু, তোমার এখানে কি কি অ্যাক্সেসরিজ গুলো আর কি পাওয়া যাবে?
আরে মোবাইলও আছে আমার এখানে, যে গরিবের আইফোন।
মোবাইল, গরিবের আইফোন, তার মানে কি বন্ধু?
হ্যাঁ গরিবের আইফোন, গরিবের আইফোন।
গরিবের আইফোন, এটা কি টাচ?
দেখো দেখো, এটা টাচ, এটা টাচ ছাড়া, ঠিক আছে। এই যে তোমার যা যাবতীয় যে কোনো মোবাইল লাগে টাচ বাদে, তোমার আইটেল, এই গরিবের আইফোন, আইটেল গরিবের টাচ আইফোন, ঠিক আছে।
হ্যাঁ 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 বন্ধু, এগুলোর প্রাইস কত?
gdl, এই বিভিন্ন প্রায় 2500, 2200, ঠিক আছে।
আর বাপরে, সেই বন্ধু, এর প্রাইস কি রকমের?
সেই ফোন, সেই এটার প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। ব্যাটারিতে চার্জ থাকবে কতক্ষণ?
অনেক থাকবে, অনেক। 2000 এম্পিয়ার, 2000 এম্পিয়ার ব্যাটারি,
বন্ধু, এই 2500 টাকার মোবাইলে কি তোমার ফেসবুক চালানো যাবে?
সব ইউটিউব মিউটিউব সব চলবে তোমার।
তাই তো কটা কি একই কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আইটেল, এটা gdl,
আচ্ছা আচ্ছা, তো কেমন চলছে তোমার?
এটা হলো বন্টেল, ঠিক আছে। এক এক কোম্পানির এক একটা মোবাইল আছে, অ্যাক্সেসরিজ আছে, ভালভ আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আইফোনের চার্জার,
আচ্ছা আচ্ছা,
এটা আছে স্যামসাং এর চার্জার,
এলো স্যামসাং এর চার্জার। আচ্ছা,
ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটি, তোমার যে কোনো ব্র্যান্ডের চার্জার যদি মানুষ খুঁজে না পায় আমার কাছে আসলে আমি দিতে পারবো।
দিতে পারবা?
হ্যাঁ, ভালো মানের, ভালো, আর যেমন পাওয়ার ব্যাংক, ঠিক আছে, তোমার পাওয়ার ব্যাংক আছে হাই ভোল্টেজের, মানে 10,000 এম্পিয়ার 32 পাওয়ার ভোল্ট।
আচ্ছা আচ্ছা, ও পাওয়ার ব্যাংক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর তোমার হেডফোন আছে ভালো মানের, ইয়ারবাডস আছে, ঠিক আছে। আপনারা আসবেন, আমি কিন্তু ঢাকার চেয়েও কমে দিচ্ছি, ঠিক আছে। আমাদের এখানে পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, একেবারে ব্র্যান্ডের মাল পাইকারি দামে পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি হেডফোন?
এটাও হেডফোন, ঠিক আছে, ব্লুটুথ হেডফোন, 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা
ব্লুটুথ? এটার প্রাইস কি রকমের হবে? মাত্র 700 টাকায় এই ব্লুটুথ হেডফোন,
ব্লুটুথ হেডফোন, মাত্র 700 টাকা, Charging system
চার্জিং সিস্টেম। তো গাইস, আজকে আমি আসলাম আমাদের পটুয়াখালী লঞ্চ ঘাট কিসমত বোর্ডিং এর নিচে সাদ টেলিকম। তো এখানে আসলে আপনারা আপনাদের পছন্দের মোবাইলের যে গ্যাজেটগুলো আপনারা পাবেন, তো সেগুলো আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম। তাছাড়াও কিন্তু এখানে পাচ্ছেন আপনারা গরিবের আইফোন, গরিবের আইফোন, এই যেমন এই গরিবের আইফোন মাত্র কত টাকায় বন্ধু? গরিবের আইফোন মাত্র 2500 টাকায় গরিবের আইফোন, মাত্র 2500 টাকায় গরিবের আইফোন।
মাত্র 2500 টাকা। আসলে তারপর কিছু আসলে কনসেশন করা যাবে।
এবং বন্ধু কিন্তু বলছে যে আপনারা যদি আসেন এর চেয়েও কিন্তু আরো দাম কম হবে, সারপ্রাইজ হবে, এক্সট্রা এক্সট্রা সারপ্রাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, এক্সট্রা সারপ্রাইজ হবে, এক্সট্রা সারপ্রাইজ হবে।
তো আপনাদের সবাইকে আবারও আমার এই বন্ধুর সাদ টেলিকমে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কই,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।